এই নামটা বাদ দিবেন, এই নাম এটাও বাদ দিবেন, ঠিক আছে নি? তারপরে?
বুঝলাম না তো চেয়ারম্যান সাহেব। এই একটা একটা করে কাটতে কাটতে 14-15টা কাটলাম, এখন এই যে রিলিফের চাইলটা কারে দিবেন?
আমনে আসলে বোকা। রিলিফ এমন এক জিনিস, এটা বেকেরে দেন যায় না।
अच्छा।
যারা রিলিফের যোগ্য, তারে রিলিফ দেন লাগে।
ठीक है।
যেমন, এতর নাম কি? নূর ইসলাম। এতর হুত্তা দুগা বিদেশ, ওগা চাকরি করে। তাইলে এতর কোনো রিলিফের চাইলের দরকার আছে নি আপনে কন চাই?
তাহলে এতার নামটা কিল্লাই দিলেন আপনি?
তাইলে এবার আঁই আপনারে বুঝাই। আমগো চাইল আছে 30 বস্তা।
समझ गया।
15 জনরে দিয়ুম, আর যে 15 জনের নাম কাটা দিছি, এই 15 জনের তো নাই আপনারে 2 বস্তা দিয়ুম, আর বাকিগুন আঁর কাছে রাখি দিয়ুম।
না, আরে 2 বস্তা দিলে হইতো না।
আচ্ছা ঠিক আছে, আঁই আপনারে 4 বস্তা দিয়ুম।
না, আরে 4 বস্তা দিলে হইতো না।
তো কয় বস্তা দিতাম আপনারে?
আপনি 3 বস্তা রাখি বাকিগুন আঁরে দেন লাগবো আপনি।
চাই উড়েন, উড়েন। উঠতে কইছি, উড়েন না। উড়েন, আর একখান যান। বারন, বারন মিয়া। খাইতে দিলে হুইতে চায়। এই কারণে এসব মানুষ ঘরে আর কিনে রাখি না।
আপনি আঁরে বার করে দিয়েছেন না, জনগণের তান বলগুম আপনি চাইল চুরি করি বেচেন। চেয়ারম্যানই তো এবার দাঁড়াইয়েন, এবার চেয়ারম্যানই তো হেঁডা ভাঙ্গি দিয়ে ধরি। দেখবেন কেমনে চেয়ারম্যানই পাস করবেন।